ভালোবাসা কি জানেন? মনে করেন আপনি গান শুনতে, ধূমপান করতে, গীবত করতে, ফ্রিমিক্সিং বা অশ্লীলতা বেহায়াপনায় ডুবে থাকতে পছন্দ করেন, কিন্তু আপনার ভালোবাসার প্রিয় মানুষটি এসব ঘৃণা করে। তাই তার ভালো লাগার জন্য আপনি ধীরে ধীরে এই অভ্যাসগুলো ছেড়ে দিলেন। তার জন্য এই ত্যাগের নামই ভালোবাসা। আবার মনে করেন আপনার নামাজ পড়তে, কোরআন তিলাওয়াত করতে, দাঁড়িয়ে রাখতে বা পর্দা করতে ভালো লাগে না, কিন্তু আপনার প্রিয় মানুষটির কাছে এগুলো ভীষণ প্রিয়। তাই আপনার অপছন্দ থাকা সত্ত্বেও তার পছন্দের প্রতি আপনার সম্মান জানিয়ে আপনি এগুলো গ্রহণ করে নিলেন, নিজের জীবনে পরিবর্তন আনলেন। এরই নাম প্রকৃত ভালোবাসা। ভালোবাসা হলো প্রিয়জনকে ভালো রাখার নাম। যেসব কাজে সে খুশি হয় সেই সব কাজ করার চেষ্টা করা এবং যেসব কাজ সে কষ্ট পায় তা পরিহার করার নামই মূলত সত্যিকারের ভালোবাসা। এখন একটু ভাবুন, আমরা তো প্রতিনিয়ত বলি যে আমরা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জীবনের থেকেও অত্যাধিক ভালোবাসি, অথচ আমরা আমাদের বাস্তব জীবনের দিকে তাকালে দেখতে পাই আমরা আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথে চলা তো দূরের কথা, উল্টো আমরা দিনের পর দিন এমন সব কাজ করে চলেছি যা তাদের অপছন্দ, যা তাদের আদেশের বিপরীত। যেসব যেসব কাজে তারা অসন্তুষ্ট হন, যেসব কাজ তাদেরকে কষ্ট দেয়, এরপরে আমরা বুক ফুলিয়ে দাবি করি আমরা তাদের ভালোবাসি। সত্যিই কি আমরা তাদের ভালোবাসি, নাকি তাদের সাথে প্রতারণা করি? যদি সত্যি আমরা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি থাকি, তবে আমাদের উচিত তাদের নির্দেশিত পথে চলা, তাদের অপছন্দের কাজগুলো থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখা। আমাদের উচিত ভালোবাসার প্রমাণ আমাদের কর্মে ফুটিয়ে তোলা। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।